আমি তোমার সামনে এই তালাটাকে লক করছি, তুমি ভালো করে দেখো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এটা আবার এমন কি?
তোমার সামনে লক করলাম, এই তালা নাও চাবি নাও, বাট লকটাকে খুলে দেখাও। হ্যাঁ, সেটা এমন কি তো সহজ হলে তো সবাই পারতো, কি কিনা বলো?
ঠিক আছে
আর তোমরা তো জানো ও কতটা বুদ্ধি মাথায়।
বাবা,
তোমাকে তালাও দিয়েছি চাবিও দিয়েছি।
বেশি এ বলবে না আমাকে।
হ্যাঁ, বেশি দিব না মানে তুমি করে দেখাও। তোমাকে তালাও দিয়েছি চাবিও দিয়েছি, তুমি লকটাকে খুলে দেখাও।
এটা দুটো আছে,
হ্যাঁ, খুলে দেখাও। আমার মনে হয় না ও পারবে বলে। আর তোমরা ওই ধরনের কোনো তালা দেখেছো কি না অবশ্যই কমেন্টে জানাবে, কিংবা তোমরাও জানো এই লকের সিক্রেটটা কি, কিভাবে খোলা যায়।
দাঁড়াও,
আর এটাকে কোনো তোমরা খারাপভাবে নিও না, কারণ চোরেরা তো জেনে যাবে, তাই না? তো শুধুমাত্র এডুকেশনাল পারপাসে আমি ভিডিওটাকে বানাচ্ছি এবং তোমাদের জানানোর জন্য আমি বলছি, ঠিক আছে?
এটা হচ্ছে না তো, দাঁড়াও।
বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
এই তো খুলছে, কিন্তু খুলছে না কেন?
হ্যাঁ, খুলছে কিন্তু খুলছে না।
এই তো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু হচ্ছে না।
খুলেছে? খুলেছে? খুলছে না, জানি তুমি পারবে না।
হুম
এবার আমি তোমাদের বলে রাখি কি করে লকটাকে খুলতে হয়।
হুম
আচ্ছা, লক করে দিয়েছো?
হুম
লক করে দিয়েছো। এবার আমি বলে রাখি, প্রথমত ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে, কেউ খারাপভাবে নেবেন না, ওকে? কারণ যারা চোর তারা জেনে যাবে লকটা কীভাবে খোলায়, বাট এখন সবাই জানে, আমি জানি। তো ঘটনা হচ্ছে কি, এটা দুটো চাবি সেম, ওকে? এখানে যে দুটো এখানে লক সিস্টেম রয়েছে না, একটা কিন্তু ফলস, ঠিক আছে? এটা কিন্তু ফলস, এটা কিন্তু কোনো কাজেরই নয়, ওকে? এটা কিন্তু কোনো কাজেরই নয়, এটা কিন্তু কাজ করে। বাট তুমি তো লক খুললে, কিন্তু খুলছে না কেন?
হ্যাঁ হুম
খুলছে না, তাও খুলছে না। মানে লক যদি কেউ খুলে দেয়, ঠিক আছে, লক খুলে দিচ্ছি কিন্তু খুলছে না।
হুম না
এবার বলি কি করে খুলবে।
হুম
তোমাকে প্রথমে, এটা তো ফলস বলেছি, এবার এটাকে লক খুলবে।
হুম
লক খোলার পর কি করবে, এইখানে যে সিস্টেমটা না, এইটা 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 এইটাকে তোমাকে জাস্ট মুভিং করাতে হবে, মানে নড়াতে হবে, দিলে কিন্তু খুলবে।
হুম হুম ও।